শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা গায়ানা নামের দেশটির কথা শুনেছেন হয়তোবা। এই দেশটি দক্ষিণ আমেরিকাতে অবস্থিত। এই দেশটি দক্ষিণ আমেরিকার ভিতরে তিন নম্বর অবস্থানে আছে ছোট দেশের লিস্টে আর কি। আর এই দেশের লোক সংখ্যা মাত্র আট লাখ, কিন্তু জানেন এই দেশটি বাংলাদেশের চাইতেও অনেক বড়। অর্থাৎ বাংলাদেশের আয়তন যেখানে এক লাখ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটার, এই দেশটার আয়তন দুই লাখ চোদ্দ হাজার বর্গ কিলোমিটার। অর্থাৎ বাংলাদেশের চাইতেও প্রায় পঁয়ষট্টি হাজার বর্গ কিলোমিটার বড়, অর্থাৎ বাংলাদেশের দেড় গুণ এই দেশটা। বন্ধুরা, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এই দেশটির ব্যাপারে, ভিসার ব্যাপারে তথ্য পেতে পারেন। আর আপনারা খুব সহজেই কারিগরি শিক্ষা কোর্সে ওই দেশে যেতে পারেন। আর আপনারা ইংরেজিতে ওই দেশে পড়াশোনা করতে পারেন খুব সহজেই, কারণ ওই দেশটা ইংরেজদের দখলে ছিল আঠারোশো একত্রিশ সালের থেকে শুরু করে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত। এর আগে দেশটি ডাচ অর্থাৎ হল্যান্ড, নেদারল্যান্ডের দখলে ছিল। তো বন্ধুরা, এই দেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা খুবই ভালো। এই দেশে তেলের খনি পাওয়া গেছে। উনিশশো দুই হাজার উনিশ সাল থেকে তারা তেল উত্তোলন করে বিক্রি শুরু শুরু করেছে। বাংলাদেশের লোক সংখ্যা যেখানে একশো পঁচাত্তর মিলিয়ন, অর্থাৎ সতেরো কোটি পঞ্চাশ লাখ, আর সেখানে এই গায়ানা দেশটির লোক সংখ্যা মাত্র আট লাখ, এক মিলিয়নের চাইতেও কম। এক মিলিয়ন অর্থাৎ দশ লাখ, মানে আরও দুই লাখ লোক হলে হবে এক মিলিয়ন, কিন্তু এক মিলিয়নের চাইতেও এদের লোক সংখ্যা একেবারেই কম। তো লোক সংখ্যার ঘাটতি আছে এই দেশটিতে, তাই আমার মনে হয় সহজেই আপনারা ই ভিসা সার্ভিসের মাধ্যমে ঢুকে যেতে পারেন এই দেশে। এই দেশের রাষ্ট্রপতি যিনি, তিনি কিন্তু একজন মুসলিম, যার নাম ইরফান আলী। কয়েকদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন দক্ষিণ আমেরিকায় গিয়েছিলেন, তিনি কিন্তু গায়ানা সফর করেছিলেন, কারণ এই দেশের ভিতরে আছে প্রচুর ভারতীয়দের বসবাস। আর ভারতীয় সংস্কৃতি এই দেশের ভিতরে খুব শক্তিশালী অবস্থানে আছে এবং এই দেশের ওয়েদার বাংলাদেশের ওয়েদারের মতোই। তো বন্ধুরা, এই দেশটাকে আপনারা বাংলাদেশ ভেবে ই ভিসা সার্ভিসের মাধ্যমে ঢুকে যেতে পারেন। সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।